দেখতে দেখতে চলে এলাম ভূস্বর্গে ভ্রমণের নবম পর্বে। আজকে আমরা শূন্যের দিকে এগিয়ে যাচ্ছি। কি অবাক হচ্ছেন? ধৈর্য ধরুন, ঠিক বুঝতে পারবেন আমি শূন্যের দিকে কেন বলছি। আজকেও বেশ সকাল সকালই ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম শ্রীনগর থেকে sonamarg যাওয়ার উদ্দেশ্যে। শ্রীনগর থেকে sonamarg 80 কিলোমিটার দূরে অবস্থিত এবং আমরা ন্যাশনাল হাইওয়ে 1 ধরে এগিয়ে গেলাম সোনমার্গের দিকে। সোনমার্গে গিয়ে আপনারা দুটো জিনিস করতে পারেন। সোনমার্গের থেকে ঘোড়া ভাড়া করে থাজিওয়াস গ্লেশিয়ার দেখে আসতে পারেন, অথবা sonamarg থেকেই প্রাইভেট ক্যাব ভাড়া করে ZOJILA pass, zero point এগুলো ঘুরে আসতে পারেন। বাইসারান ভ্যালিতে ঘোড়ায় চড়ে যে কোমরে ব্যথা আমাদের তিনজনের হয়েছিল সেটা এখনও কমেনি, তাই ঘোড়ার কথা আমরা মাথাতেও আনিনি। আমরা সিদ্ধান্ত নিই যে না, আমরা প্রাইভেট ক্যাব ভাড়া করে জজিলা পাস আর জিরো পয়েন্টটাই দেখে আসব। আমরা আগে থেকে একটু খোঁজ নিয়ে নিয়েছিলাম বলে জানতে পেরেছিলাম যে জজিলা পাস এবং zero point ঘুরিয়ে আনতে সোনমার্গের প্রাইভেট ক্যাবের রেট হলো 4000 টাকা। কিন্তু আপনারা যখন ওখানে নামবেন এবং গাড়িওয়ালাদের সাথে বার্গেন করবেন, তখন ওরা এক ধাক্কায় আপনার কাছ থেকে 8 থেকে 9-10 হাজার টাকা পর্যন্ত চেয়ে বসবে। কিন্তু আপনারা কখনোই 8-9 হাজার টাকা দেবেন না, আপনারা বার্গেন করবেন এবং আপনাদের রেটে ফিক্স থাকবেন। ওখানে পুলিশ রয়েছে যারা গাড়ি যাওয়ার সময় আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনাদের থেকে ওরা বেশি দাবি করছে না তো। এখানে এতই ফ্রড হয় যার জন্য পুলিশি ব্যবস্থা নেওয়া আছে যাতে ট্যুরিস্ট কখনো ঠকে না যায়। সেই জন্যই বলা যে আপনারা কোনো মতেই কিন্তু ওদের বেশি টাকার দাবিটা মেনে নেবেন না, আপনারা প্রচুর পরিমাণের বার্গেন করবেন এবং তারপরে গাড়ি ঠিক করবেন। অবশেষে sonamarg থেকে আমরা একটা গাড়ি বুক করলাম এবং আমরা জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি ভায়া ZOJILA pass. ZOJILA pass লাদাখের কার্গিল ডিস্ট্রিক্টে অবস্থিত। এই জজিলা পাস kashmir কে কয়েকটা জায়গার সাথে জুড়ে রেখেছে, যেগুলোর নাম হলো দ্রাস ভ্যালি, সুরু ভ্যালি এবং Indus valley. National highway 1 দিয়ে kashmir থেকে লাদাখ যাতায়াতের ব্যবস্থা করা রয়েছে এবং এই national highway 1 Uri, Baramulla, Srinagar, Sonamarg, Zojila, Dras, Kargil এবং ফাইনালি লেতে গিয়ে শেষ হচ্ছে। এই জজিলা পাসের উচ্চতা 3528 মিটার অথবা 11,575 ফিট উঁচু। এটি কার্গিল যাওয়ার এবং লাদাখ যাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, যেই রাস্তার মাধ্যমে সারা ভারতের থেকে জিনিসপত্র সরবরাহ করা হয় সারা বছর।
শীতকালে এই রাস্তাটি পুরোটাই বরফে ঢেকে থাকে এবং zero point যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ থাকে। কেন্দ্রীয় সরকার থেকে একটি জজিলা টানেল প্রজেক্ট করা হচ্ছে, যেটি একটি 14 কিলোমিটার লম্বা টানেল বানানো হচ্ছে, যাতে শীতকালে যাতায়াতটা সহজ হয়ে যায়, বরফ পড়ে থাকলেও যাতে জিনিসপত্র সরবরাহতে কোনো রকম অসুবিধে না হয়। এই টানেলের কাজ সম্পন্ন হয়ে গেলে 3 ঘন্টার যাত্রাপথ 15 মিনিটে নেমে আসবে। sonamarg থেকে জজিলা পাস 24 কিলোমিটার দূরে অবস্থিত। kashmir এ 11 দিন যে ঘুরেছি, প্রতিদিন যখন সাইট সিইং করতে বেরিয়েছি, প্রতি মুহূর্তে অনুভব করতে পেরেছি যে kashmir কে ভূস্বর্গ কেন বলা হয়। এই অপরূপ দৃশ্যের জন্যই বলা হয়। গোটা রাস্তায় শ্বেত শুভ্র পাহাড়, ঝকঝকে রোদ এবং নীল আকাশ, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছিল। শূন্যের দিকে এগিয়ে যাচ্ছি ভিডিওর প্রথমেই বলেছিলাম, এবার আপনাদেরকে বলি কেন বলেছিলাম। এই যে আমরা zero পয়েন্টে যাচ্ছি, এটি zero point কেন বলে বলুন তো? তার কারণ সারা বছরই zero পয়েন্টের তাপমাত্রা জিরোর নিচে কিংবা জিরোতেই থাকে। সারা বছর zero পয়েন্টে বরফ পাওয়া যায়। zero পয়েন্টের উচ্চতা 3480 মিটার অথবা 11,420 ফিট উঁচু। আমরা যত এগিয়ে যাচ্ছি জজিলা পাসের দিকে, তত মনে হচ্ছে পাহাড়ের চূড়াগুলো আমাদের হাতের নাগালে চলে আসছে। এত কাছ থেকে পাহাড় দেখার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। অবশেষে পৌঁছে গেছি জজিলা পাসে। পাস মূলত একটি গিরিপথ, যেটা একটা ভ্যালির থেকে আরেকটা ভ্যালিতে যেতে সাহায্য করে। জজিলা পাস সেরকমই একটি গিরিপথ। পাহাড়ের গায়ে সাপের মতো আঁকিবুকি কাটা একটি রাস্তা। এখন দূর থেকে দেখে অবাক লাগছে, ওই শার্প বেন্ডগুলো দিয়েই তো আমরা এলাম। ছবি তোলার জন্য একটুখানি দাঁড়িয়েছি, কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়াতে দেওয়া হয় না, তার কারণ ভিড় হয়ে গেলে ট্রাকগুলির যাতায়াতে অসুবিধা হবে। তাই আমরা তাড়াতাড়ি ছবি তুলে উঠে পড়লাম গাড়িতে, এগিয়ে গেলাম zero পয়েন্টের দিকে। আমরা পৌঁছে গেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে গ্লেশিয়ারের ওপর দিয়ে গাড়ি চলাচল করছে। গাড়িটি যেখানে পার্ক করা হবে সেখানে যেতে গেলে আমাদেরকে গ্লেশিয়ারটির ওপর দিয়েই যেতে হবে। তাই এখন আমরা গ্লেশিয়ারের ওপর দিয়ে যাচ্ছি zero পয়েন্টে। চারদিকে বরফ জমা একটা নদী।
শ্রীনগর থেকে গাড়িতে করে চলে এসেছি আজকে সোনমার্গে এবং সোনমার্গ থেকে আরেকটি প্রাইভেট ট্যাক্সি আমরা বুক করে চলে এসেছি জিরো পয়েন্টে। এখানে দেখতেই পাচ্ছেন একদম হাত দিয়ে ছোঁয়া যায় বরফ পাহাড় রয়েছে এবং নিচে একটি গ্লেশিয়ার রয়েছে। আর মানে কনকনে ঠান্ডা হাওয়া, মানে মানে হাত ফাত জমে যাচ্ছে এবং দৃশ্য তো মানে অপূর্ব সুন্দর, আপনাকে কি বলবো। আর মানে ঈশ্বরের অসীম কৃপায় এত ভালো ওয়েদার পেয়েছি আমরা যে মানে মানে সিনারিটা জাস্ট অসাধারণ লাগছে। মানে আপনাদেরকে কি বলবো, kashmir এ একটা একটা করে জায়গা এক একটার থেকেও যেন ভালো, মানে কোনটা ছেড়ে কোনটার কথা বলবো। মানে জিরো পয়েন্টের বিউটি জাস্ট অসাধারণ, অসাধারণ। মানে এই যে গ্লেশিয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে পুরো গ্লেশিয়ার এটা একটা, মানে এই মানে এখানে নদীটা পুরো জমে গিয়েছে একদম। আর অসম্ভব কনকনে ঠান্ডা হাওয়া, মানে একদম বরফ পাহাড় যেন হাতে ছোঁয়া যায়, এত সুন্দর দৃশ্য। এই সেই গ্লেশিয়ার যেটা দেখার জন্য মেনলি জিরো পয়েন্টে আসা। এই গ্লেশিয়ার থেকে দেখছেন যে একদম ঝর্ণার মতো জল, বরফ গলা জল নেমে এসে নদীর মতন হয়ে একদম বয়ে চলে যাচ্ছে। নদীটা কিছুটা জমা আবার কিছুটা গলা। আর এটা ডিসেম্বর জানুয়ারিতে পুরোটাই জমাই থাকে, মানে চারদিকে শুধু বরফ আর বরফই থাকে। এখানে বরফের ওপর দিয়ে আমি হাঁটার চেষ্টা করলাম, বরফটা একেবারেই সলিড না, পা দেওয়ার সাথে সাথে দেবে যাচ্ছে। এই যে চোখের সামনে ফ্রোজেন গ্লেশিয়ার দেখার অভিজ্ঞতা এইটা প্রথম। অসাধারণ এবং নৈসর্গিক দৃশ্য, কোনোদিনও ভুলব না। আমি গ্লেশিয়ারের দিকে ভয়ে ভয়ে এগিয়ে যাচ্ছি। বরফটি খুবই পাতলা, পা দিলেই কিছু কিছু জায়গা দেবে যাচ্ছে এবং নদীর জল বেরিয়ে আসছে, জুতো ভিজে যাচ্ছে। snow বুটস তো পরিনি। সাবধানে গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম গ্লেশিয়ারের দিকে। অসাধারণ, কিছুক্ষণ শুধু দাঁড়িয়ে দেখছিলাম আমি দৃশ্যখানি। আর মানুষ বরফ পেয়ে বরফ নিয়ে খেলতে ব্যস্ত। এসব দৃশ্য এতদিন শুধু ন্যাশনাল জিওগ্রাফিক কি ডিসকভারি চ্যানেলেই দেখেছি, চোখের সামনে প্রথমবার দেখে চক্ষুবন্দি এবং ফ্রেমবন্দি দুটোই করে নিলাম। সময়সীমা আমাদের বাঁধা ছিল, তাই খুব বেশি সময় থাকতে ইচ্ছে থাকলেও আমরা থাকতে পারছিলাম না, আমাদেরকে ফিরে যেতে হবে সোনমার্গে। তাই যতটা সম্ভব সেখানে সময় কাটিয়ে ছবি তুলে আমরা আবার সোনমার্গের দিকে ফিরে যাচ্ছি এবং যেতে যেতে আবারও সেই জোজিলা পাসের নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে মন মুগ্ধ হয়ে যাচ্ছিল, আত্মা পরিতৃপ্ত হয়ে যাচ্ছিল এবং কিছুটা মনে দুঃখও হচ্ছিল, তার কারণ আগামীকাল kashmir এ আমাদের শেষ দিন। হ্যাঁ, দেখতে দেখতে 11টা দিন কোথা দিয়ে যে কেটে গেল কিচ্ছু টের পেলাম না। নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে, ভূস্বর্গ দেখতে দেখতে কবে যে ঘরে ফেরার দিন চলে এলো কিচ্ছু টের পেলাম না, বিশ্বাস করুন। ফেরার পথে একটা ছোট্ট পার্কে একটুখানি কফি খেতে দাঁড়িয়েছিলাম, সেখানেও অপূর্ব দৃশ্য। মানে kashmir এ যে কোনো জায়গায় গেলেই অপরূপ দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি সিন্ধু নদী, টলটলে নীল জল। আহ, কি অসাধারণ অনুভূতি! নদী দেখলে যেন মনটা পাগল পাগল করে। মনে যখন প্রশ্ন জাগে কেন আমার নদী দেখলে এমনটা হয়, তখন উত্তরটাও এসে যায়, আমার ঠাকুরদা আমার নামকরণ করেছিলেন একটি নদীর ওপরে, আত্রেয়ী। শেষ করছি ভূস্বর্গে ভ্রমণের নবম পর্ব। আগামী পর্ব অন্তিম পর্ব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।